ঘরে কাছে সাগর থাকতে আমার কাছে এসে লাভ নেই, বুঝলা? আমি তো সব কতগুলো সৈন্য নিয়ে ঈশ্বরের পথে যাচ্ছি, আমি তো ভগবান নই, ভগবানের কাছ থেকে এখানে সরে এসে কোনো লাভ। তো ঘরে ঘাটে সাগর, ঘরে ঘাটে ভগবান কে? বলে কেন, তোমাদের যে সাথী শিবচন্দ্র চক্রবর্তী ছেলে অনুকূল চন্দ্র, কি আমাদের বন্ধু তো, ওই আসল ভগবান, ওকেই স্মরণ করো, ওকেই পূজা করো, আর ওরই নাম সারা পৃথিবীতে ছড়াও। আসল ভগবান উনি অন্তর্যামী, উনি সব জানে, উনি তোমাকে দেখছে, ঠিক আছে তাই হবে বলে চলে আসলো। কিন্তু কিশোরীমোহন ছাড়েনি, বিশ্বাস করেনি, নানা রকমভাবে ঠাকুরকে পরীক্ষা করছে, পরীক্ষা করছে, আর ঠাকুর সব পরীক্ষাতে হয়ে যাচ্ছে। ঠাকুর তো বুঝতেই পেরে যায় কী করবে। একদিন ওর বাড়িতে গেছে, আবার না খুব জল খেতে ইচ্ছা করছে, আগেই সন্দেশ কিনে এনেছে, নলেন গুড়ের সন্দেশ, পদ্মার এখান থেকে পাওয়া যায় কিনতে, নিয়ে এসছে। ঠাকুর ভালোবাসে, কিশোরীমোহন এনে লুকায় রাখছে, দেখি তো আমার বাড়িতে এসে এসে সন্দেশ খেতে চায় কিনা, ভগবান কিনা। ঠিক আছে, উনি গিয়ে বলছে খুব জল তেষ্টা পেয়েছে। আরে এতক্ষণ জল খাওনি, আমার ঘরে এসে জল তেষ্টা পেয়ে গেল, তো দাও না একটু জল, একটু মিষ্টি মিষ্টি। এই মিষ্টি মিষ্টি কোথায় পাবো, অনেক দূরে তো, মিষ্টি তো নেই, শুধু জল গেল। আরে ঠিক আছে জল দাও না, যে জল দিচ্ছে মিষ্টি নেই, না মিষ্টি নেই। উনি কী করেছিল, শ্রীকৃষ্ণের পাশে যে ফটো আছে ওখানে মিষ্টি লুকায় রেখেছে। আস্তে আস্তে গেল, মিষ্টি বার করে দিল, আশ্চর্য হয়ে গেল, কি আশ্চর্য গেল তো ভগবান বোধ হয়, এইভাবে ভাবতো ভগবান বোধ হয়। মানুষের মনে এগুলো হয়, অনেক পরীক্ষা করেছে। আরেকদিন কি করেছে, ভোগ লাগাইছে, ওনার নামে একটা, শ্রীকৃষ্ণের নামে একটা লাগাইছে, দেখি কোন ভোগটায় বসে উনি, নাম দিয়ে রেখেছে, এটা হলো ঠাকুরের আর এটা হলো শ্রীকৃষ্ণ দিয়ে রেখেছে। গিয়ে বলছে কি করছো, আজকে খুব খিদে পেয়েছে, এই ঘরে খাওনি? না, ভাবলাম তোমার ঘরেই খাবো একটুখানি। ঠিক আছে, ওই যে দুটো ভোগ লাগানো আছে মন্দিরে, একটাতে গিয়ে খাও, দুটো আসন পাতা আছে, বসে খাও। উনি গিয়ে কী করলো, আগে এই যে এমনি করে শ্রীকৃষ্ণের এখানে দাঁড়ালো, দাঁড়ায় দেখলো এটা তো আমার না, না শ্রীকৃষ্ণের। আবার নিজের এখানে দাঁড়ালো, দাঁড়িয়ে বসে নিজের ভোগটা, কি আশ্চর্য। তখন ওরা পা জড়িয়ে জড়িয়ে ধরতো, যেই বেরোতা পা জড়িয়ে মাফ করে দাও আমাদের, মাফ করে দাও বলতো। লাস্ট কী হলো যেন, শ্মশানে চলে গেল অমাবস্যা রাতে, পদ্মার ঘাটে শ্মশান, ওখানে চলে গেল। হঠাৎ করে একদিন 12টার সময় কিশোরীমোহন গিয়ে ওখানে ধ্যান করছে, আমার আজকে ভগবান দর্শন চাই। ঠাকুর বলছে, মাকে ছটফটাচ্ছে, মা ওই পাগলটা গিয়ে শ্মশানে বসে আছে, এই অমাবস্যা রাত্রিতে বসে আছে, কি করব? বলে কি, কি আর করবি, আপনি ফিরে না, ও ফিরে আসবে না মা, ও ভগবানকে দেখতে চায়। অর্থাৎ তুই এত রাত্রে যাবি? হ্যাঁ যাবো, দাও একটা লণ্ঠন নিয়ে গেল, লণ্ঠন দিয়ে কি ডাক্তার মানে শিয়াল কুত্তা এসব আওয়াজ করছে না, তখন রাম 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 রাম, চোখ খুলে নি, ধ্যানে বসে আছে, রাম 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 রাম। কি ডাক্তার এত রাম রাম করছে কেন? ডাক্তার বলে কে ডাকলো? তুমি নিশ্চয় পেরেত, এই শ্মশানে মহাশ্মশানে একটা মানুষ আসতে পারে না, এখানে কে এসে আমাকে ডাক্তার বলে ডাকবে? না না ডাক্তার, আমি পেরেত নেই, আমি তোমার অনুকূল। কি বলছি, তুমি চোখ খোলো, ভয় নাই। তারপরে আস্তে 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 চোখ খুলে দেখে ওই ঠাকুরের মধ্যে ছোটা ঠাকুরের দিয়ে দৌড়ে পায়ে জড়িয়ে জড়িয়ে ধরলো। ঠাকুর আর এক টুকরো হয়ে আসছে, ওটা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তার আগে 100 পরীক্ষা করেছে, এটা হলো লাস্ট পরীক্ষা, ক্ষমা করে দাও, পাবে।
মাইকটা নিতে লাগবে মুখের সামনে, বুঝে না, না মাইকটা উঠিয়ে দিচ্ছে একটু।
সকালবেলা ঘরে নিল, দিয়ে ঘরে পৌঁছে দিল।
হ্যাঁ বলো, বুঝে না যেন, বলে দাও,
সকালবেলা গিয়ে স্নান টান করে মাকে গিয়ে বললো, মা আমি দীক্ষা নিতে চাই, মা আমি আবার দীক্ষা নিতে চাই।
বলো তোমরা, বলো গিয়ে যাও।
ঠিক আছে বস, মা মনে মনে দেবী দীক্ষা দিল। তারপর বলছে মা আমি ঠাকুরের ফটো চাই। ঠিক আছে, ঠাকুরের ফটো দিল, দিয়ে শ্রীকৃষ্ণ সিংহাসনে ঠাকুরের ফটো বসালো। হ্যাঁ, বসানোর পরে সব মানুষরা তো পুজো পাঠ করতে আসে, এ কি যে কিশোরী তুমি এখানে অনুকূলের ফটো বসাইছ?
এটা ওই যে আমার মার এগুলো,
বলতে ইনি হলো কলিযুগের অবতার স্বয়ং নারায়ণ ভগবান, আজ থেকে ওনাকে সবাই পূজা করবে, ওনাকে সেবা দেবে, আর
একটু পরে আসবো, একটু পরে আসবো।
মানে এখানে অনেক কিছু আছে তো, ঠাকুরের প্রসাদ তোসাদ নিচে রাখ, বসো এখানে ঠাকুরের
সারা পৃথিবীতে ওনার নামই করবে। ঠিক আছে, ওই যে হলো শুরু পূজা, ওনার পূজা দেখে এই ঘরে ওই ঘরে সেই ঘরে কোথায় ওই ভাবনায় ভরে গেল। আমি এখন শেষ করবো। হ্যাঁ, তারপরে ওইভাবে আর বেশি সময় নাই তো, আমি আর অনেক কথা আছে। আর ওই যে অনন্ত মহারাজ, উনি একদম বিরাট, উনিও মানে ঠাকুরের দর্শন চাই। উনিও কী করেছে, একদিন ঘরের দরজা বন্ধ করে বসে আছে, খায় না দায় না, হ্যাঁ উপোস আছে। তখন মানে অসুস্থ হয়ে মরে যাওয়ার মতন হয়েছে। তখন ঠাকুর বলছে একদম মরে যাবে। তখন গিয়ে দরজা ভেঙে বার করেছে, করে বলছে, এই, এই, কি চাস? বলে আমি ঠাকুর দেখতে চাই, আমাকে নিও না। তখন ওখানে ওনারও দর্শন পেয়েছে। তো আপনারা বিশ্বাস ভক্তি নিষ্ঠা যেখানে রাখবেন, স্মরণ করবেন ইষ্ট দেবী একটা ওটা কোনো ইয়ে না, পয়সা দিচ্ছে এটা কোনো ব্যাপার। চতুর্থ ঠাকুরের পশ্চাতে যাওয়া যায়। আর যোজন যজন ইষ্টভীতি শক্তিরা সদাচর।
স্পিকারটা মুখের সামনে লইতে লাগছিল।
পারে ভুলে যায়, এরকম দিলে পারে না তো, মাইক থাকতে লাগে এরকম।
এরকম দেখা হয়ে
না, দেওঘরে যে আমার মা ভাষণ দেয় না, এরকম থাকে এরকম
হ্যাঁ, এরকম একটা এখানে নাই নি,
এরকম।
ওই যে আছে, আছে তো স্ট্যান্ড।
জয় গুরু। পারুল মাকে আজকে সত্যি ঠাকুরই পাঠিয়ে।